আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আজকের নিউজে আমরা জানাবো যে নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত করেছে এনটিআরসিএ। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছে দশই আগস্ট দু হাজার চব্বিশ। বলা হয়েছে, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনটিসিবি। শনিবার দশ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারো আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলেছে, শিক্ষা সচিবের নেতৃত্বাধীন জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সুপারিশ বা সিদ্ধান্ত ছাড়া যেহেতু অফিসিয়ালি কারিকুলাম বা সিলেবাস স্থগিত বা আংশিক বাতিল বা স্থগিত করা যায় না, তাই প্রাথমিক পদক্ষেপ হিসাবে নতুন কারিকুলামের সব কাজ স্থগিত করা হয়েছে। চলতি শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণীর পরীক্ষা, পাঠদান, মূল্যায়ন ঠিক করে চূড়ান্তভাবে নতুন কারিকুলাম স্থগিত করা হবে বলেও জানিয়েছেন চেয়ারম্যান। ধন্যবাদ সবাইকে। সংবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।